বাংলাদেশি বিভিন্ন বাহিনীর মোট কি পরিমাণ সৈনিক, সেনা, পুলিশ, র‍্যাব, ফায়ার সার্ভিস, আনসার এবং নিরাপত্তা বাহিনীর সদস্য কাজ করছেন? এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের প্রতিটি বাহিনীর সদস্য সংখ্যা, তাদের কাজের ধরন এবং দেশের নিরাপত্তা নিশ্চিত করতে তারা কিভাবে কাজ করছেন। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী দেশের স্থল সীমান্ত রক্ষায় নিয়োজিত প্রধান বাহিনী। এটি দেশের বৃহত্তম বাহিনীও বটে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় দুই লাখ বিশ হাজার। এদের মধ্যে রয়েছে officer, junior commissioned officer, N C O ও সৈনিক। সেনাবাহিনী শুধু সীমান্ত রক্ষা নয়, জাতিসংঘ শান্তিরক্ষা মিশন, প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার তৎপরতা, অবকাঠামো উন্নয়ন সহ নানা কাজে নিয়োজিত। বাংলাদেশ বিমানবাহিনী। বাংলাদেশ বিমানবাহিনীর মূল দায়িত্ব আকাশ সীমা রক্ষা করা। বর্তমানে বিমানবাহিনীর মোট সদস্য সংখ্যা প্রায় বিশ হাজার। তারা যুদ্ধবিমান, হেলিকপ্টার, রাডার এবং ড্রোনের মাধ্যমে দেশের আকাশসীমা পাহারা দেয়। বিমানবাহিনী দেশের বিমান ঘাঁটি পরিচালনার পাশাপাশি আন্তর্জাতিক উদ্ধার অভিযানে অংশগ্রহণ করে থাকে। বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী দেশের সমুদ্রসীমা ও উপকূলীয় নিরাপত্তা রক্ষায় নিয়োজিত। বর্তমানে নৌবাহিনীর সদস্য সংখ্যা প্রায় পঁচিশ হাজার। তারা সাবমেরিন, যুদ্ধজাহাজ, প্যাট্রোল বোট, হেলিকপ্টার সহ নানা আধুনিক সরঞ্জামে সুসজ্জিত। বিশেষ করে বঙ্গোপসাগরে বাংলাদেশের ব্লু ইকোনমি রক্ষা করতে নৌবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশের মূল দায়িত্ব দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা। বর্তমানে পুলিশের সদস্য সংখ্যা প্রায় দুই লাখ পঁচানব্বই হাজার। তারা শহর, গ্রাম, হাইওয়ে, শিল্প এলাকা, ট্রাফিক এবং তদন্ত বিভাগে কাজ করেন। পুলিশ বাহিনীর রয়েছে special branch, C I D, D B, S B, tourist police, owners assignment unit প্রভৃতি unit. Rapid action battalion, RAB. দুই হাজার চার সালে গঠিত এই এলিট ফোর্সটি মাদক, জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদ দমনে বিশেষভাবে প্রশিক্ষিত। বর্তমানে র‍্যাব সদস্য সংখ্যা প্রায় পনেরো হাজার। এদের মধ্যে পুলিশ, সেনা, নৌ, বিমান বাহিনীর সদস্যদের সমন্বয়ে এই ফোর্স গঠিত। র‍্যাবের রয়েছে নিজস্ব গোয়েন্দা ইউনিট ও helicopter squad. Bangladesh fire service ও সিভিল ডিফেন্স। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স দেশের অন্যতম জরুরি সেবাদানকারী বাহিনী। তাদের মূল কাজ অগ্নি নির্বাপন, উদ্ধার কার্যক্রম পরিচালনা এবং প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগে জরুরি সেবা প্রদান। বর্তমানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে প্রায় চৌদ্দ হাজার সদস্য কর্মরত আছেন।
তাদের মধ্যে রয়েছে ফায়ার ফাইটার, ডুবুরি, technical rescue team, civil engineer ও প্রশাসনিক কর্মকর্তা। এই বাহিনী দেশের চৌষট্টিটি জেলার প্রায় সব উপজেলায় স্টেশন স্থাপন করেছে। তারা শুধু আগুন নেভানোই নয়, ভবন ধসে পড়া, ট্রাফিক দুর্ঘটনা, নৌ দুর্ঘটনা, এমনকি ভূমিকম্পকালীন উদ্ধার কাজেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে ঢাকার মতো মহানগরীতে ফায়ার সার্ভিস সদস্যদের প্রশিক্ষণ, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার ও দ্রুত প্রতিক্রিয়া সারা দেশেই প্রশংসিত। বাংলাদেশ আনসার ও ভিডিপি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বা ভিডিপি দেশের সবচেয়ে বড় স্বেচ্ছাসেবী বাহিনী। বর্তমানে আনসার সদস্য সংখ্যা প্রায় আটষট্টি এবং ভিডিপির সদস্য সংখ্যা প্রায় পঞ্চান্ন লাখ। তারা গ্রামের নিরাপত্তা রক্ষা, সরকারি অফিস পাহারা, নির্বাচনের সময় নিরাপত্তা দেওয়া এবং দুর্যোগকালীন ত্রাণ কার্যক্রমে অংশ নেয়। এই বাহিনী দেশের প্রতিটি গ্রামে ও ওয়ার্ডে বিস্তৃত। Border guard Bangladesh B G B. B G B বাংলাদেশের সীমান্ত রক্ষার প্রধান বাহিনী। এটি আগে বিডিআর নামে পরিচিত ছিল। বর্তমানে বিজিবির সদস্য সংখ্যা প্রায় সত্তর হাজার। তারা ভারত, মিয়ানমার সহ সকল সীমান্তে পাহারাদার হিসেবে কাজ করে এবং চোরাচালান রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Bangladesh coast guard. Bangladesh coast guard একটি আধাসামরিক বাহিনী যা মূলত উপকূলীয় এলাকায় কাজ করে। বর্তমানে এই বাহিনীর সদস্য সংখ্যা প্রায় পাঁচ হাজার। তারা মাছ ধরার লাইসেন্স পর্যবেক্ষণ, মাদক চোরাচালান প্রতিরোধ, পরিবেশ রক্ষা এবং সমুদ্রপথে অপরাধ দমন করে। সব বাহিনী মিলে বাংলাদেশে কাজ করছেন প্রায় এক কোটি আটানব্বই লক্ষ সদস্য। তাদের কঠোর পরিশ্রমের কারণেই আমরা শান্তিতে বসবাস করতে পারছি। তাদের প্রতি রইল আমাদের গভীর শ্রদ্ধা ও স্যালুট। এই ছিল বাংলাদেশের সব বাহিনীর সদস্য সংখ্যা ও তাদের কাজের বিবরণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল Studio Bangla Official এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।